২০২৬ বিশ্বকাপের কাউন্টডাউন শুরু হয়ে গেছে, আর এই সময়টাই দানবীয় রূপে ফিরতে শুরু করেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সাম্প্রতিক ফর্ম, দলের রসায়ন, স্কালোনির কৌশল সব মিলিয়ে আরও র্যাঙ্কিংয়ের শীর্ষে ফেরার ইঙ্গিত দিচ্ছে লা আলবেসেলেস্তে। ফুটবল বিশ্ব তাকিয়ে আছে মেসিদের সামনে কি আবারও নামবে সেই পুরনো আধিপত্য। জাতীয় দলের সাম্প্রতিক পারফরমেন্স দেখলে যে কেউ অবাক হবে। ২০২৪-২৫ মৌসুমে আর্জেন্টিনা টানা একের পর এক ম্যাচ জিতেছে নিশ্চিত ব্যবধানে। মাঝমাঠে এনজো ফার্নান্ডেজের নেতৃত্বে সামনে লাউতারো আলভারেজের ধারালো আক্রমণ আর রক্ষণে রোমেরো ও লিসান্দ্রো সবাই মিলেই তৈরি করেছে এক ভীতিকর স্কোয়াড। সবচেয়ে বড় কথা, দলটি এখন আগের চেয়ে অনেক বেশি পরিণত। বিশ্বকাপের পর থেকে আর্জেন্টিনার পারফরমেন্স আরও উন্নতি পেয়েছে। ম্যাচের পর ম্যাচে গোল সংখ্যা বাড়ছে আর রক্ষণভাগে ভুলভ্রান্তি কমে গেছে। স্ক্যালোনির অধীনে দলটি এখন কৌশলগতভাবে খুবই ভারসাম্যপূর্ণ। সে কারণে অনেকেই বলছেন র্যাঙ্কিংয়ে আর্জেন্টিনা আবারও এক নম্বরে ফিরতে চলেছে। ফিফার সাম্প্রতিক পয়েন্ট হিসাবেও দেখা হচ্ছে তারা খুব কাছাকাছি পৌঁছে গেছে শীর্ষস্থান দখলের। লিওনেল মেসি দলের সঙ্গে প্রত্যাশিত মতো দীর্ঘ সময় না কাটালেও মাঠে নামলেই তার প্রভাব চোখে পড়ে। বয়স বাড়লেও খেলার নিয়ন্ত্রণ সবকিছুই এখনও বিশ্বসেরা। খেলোয়াড়রা আশাবাদী করছেন বিশ্বকাপের আগে এটাই সেরা সময়। দল ঐক্যবদ্ধ, সংগঠন শক্তিশালী আর স্কোয়াডের গভীরতা আগের চেয়ে অনেক ভালো। বিশ্বকাপের মতো টুর্নামেন্টে এমন স্কোয়াড যে ভয়ঙ্কর হয়ে উঠতে পারে তা বলাই যায়। আর্জেন্টিনার ফুটবল বিশ্লেষকরা মনে করছেন এই গতি ও ধার ধরে রাখতে পারলে বিশ্বকাপের আগে র্যাঙ্কিংয়ের মতো শীর্ষে যাওয়া সময়ের ব্যাপার মাত্র। আর শীর্ষে যেতে পারলে তা দলকে রেখে আরও বড় আত্মবিশ্বাস যোগাবে। কারণ ইতিহাস বলছে শীর্ষ র্যাঙ্কিং নিয়ে বিশ্বকাপে যাওয়া দলগুলো সাধারণ দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে থাকে। সব মিলিয়ে ২০২৬ বিশ্বকাপের আগে আর্জেন্টিনাকে দেখা হচ্ছে এক ভয়ঙ্কর রূপে। স্ক্যালোনির শিষ্যরা যেন প্রস্তুত হচ্ছেন ইতিহাস লিখতে। প্রশ্ন শুধু একটাই, মেসিদের এই দানবীয় ফর্ম কি বিশ্বকাপ পর্যন্ত বজায় থাকবে? বিশ্ব ফুটবল সেই অপেক্ষাতেই।